কয়েকজন প্রবাসী ভাইয়ের অনুরোধের আজকে এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি উলপুর বাস স্ট্যান্ডে, হাদিস সাফায়েত মিলের মার্কেট। চমৎকার সুন্দর একটা মার্কেট, আমাদের একটা শহরের পরিবেশ তৈরি করে দিয়েছে। এম এস খান ডিগ্রি কলেজের পিছনে নতুন করে বাজার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের উলপুর বাস স্ট্যান্ড অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তা অনেক চড়া হয়েছে। বিশেষ করে যারা অনেক দিন পর উলপুরে আসবেন তারা আসলে অবাক হয়ে যাবেন। এল এম এস খান ডিগ্রি কলেজের গেট। তো বিশেষ করে আমাদের গ্রামে আশেপাশে দুই চার ইউনিয়নের লোক যারা গ্রামের বাইরে থাকেন তারা আসলে গ্রামের প্রতি তাদের আলাদা একটা মায়া তৈরি হয় বা তাদের অনেক মিস করে আমাদের উলপুর বাস স্ট্যান্ডকে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, তারা যেন দূর থেকে আমাদের উলপুর বাস স্ট্যান্ডে বর্তমান পরিস্থিতি দেখতে পারে। এই হচ্ছে খাটিয়াঘরের রাস্তা। আশা করি যারা গ্রামের বাইরে থাকেন, বিভিন্ন জেলায় চাকরি করেন, দেশের বাইরে থাকেন, তাদের ভিডিওটি ভালো লাগবে। পাশে হচ্ছে মাহফুজের দোকান ডান পাশে, পাশে নয়নের চায়ের আড্ডার টানে। এ হচ্ছে পলিথিন মার্কেট। আসলে যারা গ্রামের বাইরে থাকেন তাদের উদ্দেশ্যেই ভিডিওটি করা হলো। মিরাজ কাকার বিখ্যাত হোটেল, এস এ সিদ্দিক প্লাজা, বন্ধু আশিকের মার্কেট। আমাদের খুব তাড়াতাড়ি আমাদের উলপুর বাস স্ট্যান্ড অনেক বদলে যাবে। দেখেন পাশেই রাস্তা সংস্কারের কাজ চলতেছে, অনেক চওড়া একটা রাস্তা তৈরি হচ্ছে। এ হচ্ছে আমাদের বিখ্যাত একুশের মোড়। তো আপনাদেরকে এখন আমি নিয়ে যাব আমাদের উলপুর ব্রিজে। বেশ ধুলাবালি জমে গেছে আমাদের। এই যে পাশে মসজিদের অজুখানার কাজ চলতেছে। এই হচ্ছে আমাদের সবার পরিচিত অটো স্ট্যান্ড। এই হচ্ছে আমাদের উলপুর ব্রিজ, আমাদের উলপুরের স্বপ্নের ব্রিজ। এই হচ্ছে আমাদের মাদারীপুর বিলরুট ক্যানেল। দেখেন সূর্য পশ্চিম আকাশে হেলে গেছে, শেষ বিকাল। দূর থেকে দেখতে পাচ্ছেন আমাদের উলপুর বাস স্ট্যান্ড বাজার, এই হলো আমাদের উলপুর ব্রিজ। হচ্ছে পাশে আমাদের উলপুর ইউনিয়ন পরিষদ। আশা করি যারা গ্রামের বাইরে আছেন তাদের ভালো লাগবে। আর বিশেষ করে যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, আপনারা একটু দয়া করে একটু উৎসাহমূলক যে কমেন্টগুলো করা যায় সেই কমেন্ট করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এসে আমাদের রায়বাড়ি, সোজা আছে আমাদের শ্রদ্ধেয় গোপাল মণ্ডল দাদার বাড়ি। আমরা শেষ করবো এখানে। সবাইকে ধন্যবাদ।